আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সকল ফেন্সি মুরগির অফার মূল্য সহ জানতে পারবেন। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর দেখতে, প্রশংসা করার মতোই এই মুরগিগুলো। জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এদের বর্তমান বয়স প্রায় দুই মাস। এখানে খুবই অল্প সংখ্যক বাচ্চা আছে আর এদের সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত। দুই মাস বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র এক হাজার টাকা করে। এছাড়াও আড়াই মাস বয়সের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, জাত কলম্বিয়ান মাল্টি কালার ব্রাহ্মা। এখানেও বাচ্চার সংখ্যা খুবই সীমিত, ভ্যাকসিন কমপ্লিট এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র এক হাজার। পাখি প্রকৃতির অসম্ভব সুন্দর এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, জাত রিংনেক ফিজেন্ট। মাথায় দুইটা শিং ও লম্বা লেজের কারণে এদের সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। এগুলোর বর্তমান বয়স প্রায় এক বছর, বর্তমানে রানিং আছে, প্রতিদিনই প্রায় ডিম দিচ্ছে। বেশ চাহিদা সম্পন্ন এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এই তিন পিস মুরগি কিন্তু একেবারে ব্যতিক্রম। আমার কাছে যে সিল্কি মুরগিগুলো আছে, ডলফেস সিল্ক আর যে ব্রাহ্মা, ব্রাহ্মার সাথে ডলফেস সিল্কের ক্রস হয়ে এই তিনটা বাচ্চা কিন্তু হয়েছে। এই তিনটা বাচ্চার বর্তমান বয়স কিন্তু পাঁচ মাস। সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, দেখতে খুবই সুন্দর। এই তিনটা বাচ্চা সংগ্রহ করতে পারেন, আমি প্রতি পিস রাখতে পারবো মাত্র এক হাজার করে। এছাড়াও হ্যাভি কিউট দেখতে এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এদের বর্তমান বয়স প্রায় আঠারো দিন। জাত ব্ল্যাক মটলেট কোশ্চেন। বিশেষ চাহিদা সম্পন্ন আঠারো দিন বয়সের এই বাচ্চাগুলো দুইটা ভ্যাকসিন করা আছে আর প্রতি পিস সংগ্রহ করতে পারেন মাত্র ছয়শো করে। আল্লাহ, হাই কোয়ালিটি সম্পন্ন এখানে বেশ কিছু সংখ্যক বাচ্চা আছে, জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আর এদের বর্তমান বয়স চল্লিশ দিন, ভ্যাকসিন করানো আছে পাঁচটা। বাচ্চার সংখ্যা কিন্তু খুবই সীমিত। আমি পূর্বে বলেছি আমাদের ফেন্সি মুরগির ফার্মে বিভিন্ন জাতের অল্প অল্প করে বাচ্চা আছে, অল্প সংখ্যক, খুবই অল্প সংখ্যক বাচ্চা আছে, কারণ আমাদের ফার্মে উৎপাদন কিন্তু আগের তুলনায় অনেক কম। আর এই হাই কোয়ালিটি সম্পন্ন চল্লিশ দিন বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র সাতশো করে। এছাড়াও একই বয়সের শো কোয়ালিটি সম্পন্ন এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, এদেরও পাঁচটা ভ্যাকসিন করানো আছে। ব্রাহ্মার মধ্যে বর্তমানে এই বাফ ব্রাহ্মাগুলোর চাহিদা সবচেয়ে বেশি। তো চল্লিশ দিন বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র সাতশো করে। এছাড়াও এক মাস বয়সের কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও কলম্বিয়ান বাফ ব্রাহ্মার কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলোরও ভ্যাকসিন করা আছে প্রায় চারটা, আর সবগুলো বাচ্চাই প্রতি পিস সংগ্রহ করতে পারেন মাত্র সাতশো টাকা। অর্থাৎ আমার কাছে যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও বাফ ব্রাহ্মার চল্লিশ দিন ও ত্রিশ দিন বয়সের যে বাচ্চাগুলো আছে সবগুলো বাচ্চাই আপনারা একই দরে সংগ্রহ করতে পারেন। অর্থাৎ যারা আগে সংগ্রহ করবে তারা কিন্তু একই দরে বড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এ জাতের মুরগিগুলো হয়তোবা পূর্বেই দেখেছেন, জাত ডলফেস সিল্ক। এই মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি আর দেখতে অত্যন্ত সুন্দর। এই ডলফেস সিল্কের বাচ্চা আছে এগারো পিস, তিনটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ, এখানেও বেশ কিছু বাচ্চা আছে, একদম গোল্ডের যেন টুকরা, গোল্ডেন সেব্রাইট। তো এখানে সর্বমোট বাচ্চার পরিমাণ ছয় পিস। এদের বর্তমান বয়স আঠারো দিন। ভ্যাকসিন দুইটা করানো আছে, রানীক্ষেত ও গাম্বরো। হ্যাভি কিউট এ জাতের মুরগিগুলো সাধারণত দেশি মুরগির মতো অনেক শক্ত আর ডিমও পাড়ে অনেক বেশি।